আচ্ছা, আমরা আজকে কালকে এটা নিয়ে লাস্ট ক্লাসে আলোচনা করেছিলাম ব্রিফলি, সেটা হচ্ছে Diluted EPS. যদি আমরা আমাদের আরেকটা ফাইল শেয়ার করি, এক্সেল ফাইলটা সবাই দেখতে পাচ্ছেন। সো আমরা বেসিকলি লাস্ট ক্লাসে পড়েছিলাম যে আমাদের যদি থাকে net income, say for example net income হচ্ছে আপনার ওয়ান লাখ টাকা, একটু ফরম্যাটিংটা চেঞ্জ করে নিই, নেট ইনকাম ওয়ান লাখ টাকা লেস যদি প্রেফার্ড ডিভিডেন্ড থাকে টোয়েন্টি থাউজেন্ড, তাহলে এইটা মাইনাস এইটা হবে আমার final earnings, earnings available equity share holders. Then shares outstanding যদি থাকে এক লাখ, দেন আর্নিংসকে শেয়ার দিয়ে ভাগ দিব, ঠিক আছে? সো ভাগ দিলে পাবো হচ্ছে ইপিএস। এখন Diluted EPS হচ্ছে হলো, ধরেন এটা হচ্ছে বেসিক ইপিএস আর এটা হচ্ছে diluted E P S. So diluted E P S মানে হচ্ছে কোনো কন্ডিশনের কারণে যদি আমার ইপিএসটা কমে যায় তাহলে সেটা ডাইলিউটেড হবে, that means dilution হয়েছে। সো সেক্ষেত্রে কি হবে, আমার নেট ইনকামটা সেম থাকবে, ঠিক আছে? বা আমি ধরেন আমার কোশ্চেনে শুরু হয়েছে আর্নিংস থেকে, সো কোশ্চেনে যদি আর্নিংস থাকে সেক্ষেত্রে কি হবে, আমি প্রথমে এটা এক্সপ্লেন করছি। সো নেট ইনকামটা সেম থাকবে, কারণ নেট ইনকাম তো চেঞ্জ হবে না। এখন ধরেন ক্লজে বলা আছে যে আমার এই যে আমার প্রেফার্ড ডিভিডেন্ড, আমার যে প্রেফার্ড ডিভিডেন্ডটা আছে, আমি যে বিশ হাজার টাকা ডিভিডেন্ড পে করলাম প্রেফার প্রেফারেন্স শেয়ার হোল্ডারদেরকে, সো এখানে ধরেন শেয়ার আছে হচ্ছে ধরলাম বিশ হাজার শেয়ার আছে, ঠিক আছে? এখন কোশ্চেনে বলা আছে যে এই প্রেফার্ড ডিভিডেন্ডটা এমনভাবে তৈরি করা যে প্রেফার্ড ডিভিডেন্ডটা চাইলে ফিউচারে নর্মাল অর্ডিনারি ডিভিডেন্ডে কনভার্ট করা যাবে। সো প্রেফার্ড ডিভিডেন্ড যদি নর্মাল ডিভিডেন্ডে কনভার্ট করা হয় তাহলে কি হবে, আমার যে শেয়ার এক লাখ ছিল নর্মাল অর্ডিনারি শেয়ার, সেটা হয়ে হয়ে যাবে এক লাখ বিশ হাজার, কারণ এই বিশ হাজার শেয়ার যেটা প্রেফারেন্স শেয়ার ছিল, অর্থাৎ এটা ছিল প্রেফারেন্স শেয়ার, এই প্রেফারেন্স শেয়ারটা আমার কনভার্ট হয়ে ইকুইটি শেয়ারে চলে আসলো, যে কারণে আমার যে ডিভিডেন্ডটা এটা সরি আমার যে শেয়ারটা বেড়ে এক লাখ থেকে বিশ হাজার হয়ে গেল, এক লাখ বিশ হাজার। এখন প্রেফারেন্স শেয়ার যেহেতু অর্ডিনারি শেয়ারে কনভার্ট হয়ে গেছে, সো এখন তো আর প্রেফারেন্স শেয়ার হোল্ডার নাই, যারা প্রেফারেন্স শেয়ার ওন করতো এরা এখন নর্মাল শেয়ার হোল্ডার হয়ে গেছে। সো এই জন্য কোনো প্রেফার ডিভিডেন্ডও নাই, সেই জন্য প্রেফার ডিভিডেন্ড জিরো, সেই জন্য নেট ইনকামটা হবে এক লাখ টাকা।
দেন নতুন তাহলে ইপিএসটা হবে এক লাখ ভাগ এক লাখ বিশ, ঠিক আছে? ব্যাপারটা এরকম। তো এখানে কিছু কনসেপ্ট আছে, যে কনসেপ্ট আমরা সামনে যাব। আমরা শেয়ারটাকে একটু বাড়িয়ে নিই। আচ্ছা, এই এক্সাম্পলটাই থাক। তো ডিলিউশন মানে হচ্ছে ইপিএস কমে যাবে, ঠিক আছে? সো এখানে আমরা দেখছি ইপিএসটা বেড়ে গেছে। সো ইপিএস যদি কোনো কারণে বেড়ে যায়, তাহলে সেটাকে আমরা ডিলিউশন বলবো না, সেটাকে বলবো অ্যান্টি ডিলিউশন। অ্যান্ড সেই সব ক্যালকুলেশন আমার এই Diluted EPS আমি নিয়ে আসবো না। সো এই ক্ষেত্রে আমার যেহেতু বেড়ে গেছে, সেজন্য আমি এই ক্যালকুলেশনটাকে নিয়ে আসবো না, অর্থাৎ এই প্রেফারেন্স শেয়ারটাকে নিয়ে আসবো না, এটা যেহেতু ডিলিউশন হয়নি। সো যদি এটা হতো তিন তিরিশ হাজার ধরলাম, তিরিশ হাজার, তাহলে কিন্তু, বা ধরেন টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, আমার প্রেফারেন্স শেয়ার আছে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড, যেটা অর্ডিনারি শেয়ারে কনভার্ট হবে, বা একটু বাড়াই টোয়েন্টি এইট থাউজেন্ড, তাহলে যেটা হতো এখান থেকে কিন্তু কমে গেছে, that means সে আমার ইপিএসটা ডিলিউট হয়েছে। সো এইটা আমার তখন ক্যালকুলেশন আসবে। তো প্রথমত আমাদের ক্যালকুলেশনটা এভাবে করতে হবে, বাট কোশ্চেনের ব্যাপারটা থাকবে কি, কোশ্চেনে থাকবে আর্নিংস, কারণ আর্নিংস দেওয়া থাকবে এইটি থাউজেন্ড, ঠিক আছে? তো আমরা কি জানি, আমরা জানি যে আমার যখন প্রেফারেন্স শেয়ার কে আমি নর্মাল শেয়ারে কনভার্ট করব, তখন আমার নর্মাল শেয়ার থাকবে এক লাখ আর প্রেফারেন্স শেয়ার থাকবে আঠাশ হাজার। সো দুটো মিলে হবে এক লাখ আঠাশ হাজার। এখন প্রেফারেন্স শেয়ার যেহেতু দিয়ে আপনার অর্ডিনারি শেয়ারে কনভার্ট করে ফেলেছি, সেই জন্য এখন আমাকে ডিভিডেন্ড দিতে হচ্ছে না। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এই যে প্রেফার্ড ডিভিডেন্ডটা, এই যে আশি হাজার টাকা কোশ্চেনে আছে আশি হাজার আর্নিংস, যদি যদি কোশ্চেনে থাকে earnings available equity share holders, তার মানে ওরা দিয়েছে এই ভ্যালুটা, that means preference share বাদ দিয়ে ওরা ভ্যালুটা দিয়েছে। সো যদি কোশ্চেনে earning available equity share holder থাকে, সেক্ষেত্রে প্রেফারেন্স শেয়ারকে যদি আমাদেরকে নর্মাল শেয়ারে কনভার্ট করতে হয়, সেক্ষেত্রে আমাদেরকে প্রেফারেন্স শেয়ারের ভ্যালুটা এটা আমাদেরকে যোগ দিয়ে দিতে হবে, অ্যাড ব্যাক করতে হবে। অ্যাড ব্যাক এই এক লাখটা হবে আর্নিংস, যেহেতু প্রেফার যেহেতু প্রেফারেন্স ডিভিডেন্ডই নেই, সো সেই জন্য এটা তো আর বাদ দেওয়ার প্রয়োজন নাই। সো এক লাখ ভাগ দিতে হবে, দিলে আমার এই ভ্যালুটা আসবে। এটা হচ্ছে প্রেফারেন্স শেয়ারের ক্ষেত্রে। আর আরেকটা কনসেপ্ট হচ্ছে হলো আমাদের, যদি আমরা এখান থেকে দেখি, এটাকে একটু রাইট সাইড নিয়ে আসি, আরেকটা হচ্ছে হলো কনভার্টিবল বন্ড। That means আমি বন্ড বিক্রি করলাম, বাট কন্ডিশন দিয়ে দিলাম যে ফিউচার একটা টাইম এটা কনভার্ট করা যাবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে একই, ধরেন আমি দেখলাম এখানে আপনার E B I T, earnings before interest and tax. So এখানে আমি ধরলাম আমার হচ্ছে এক লাখ টাকা, ধরলাম যে আমার ইবিআইটি হচ্ছে এক লাখ টাকা। নর্মাল সিনারিওতে কি হতো, আমি যেহেতু বন্ড বিক্রি করেছি আমার একটা ইন্টারেস্ট আমার বাদ যাবে। সো ইন্টারেস্টটাকে আমি ধরলাম ধরেন twenty thousand. So twenty thousand বাদ দিলে আমার থাকবে হচ্ছে এইটি থাউজেন্ড, এটা হচ্ছে ইবিটি। এখান থেকে আমি ট্যাক্স বাদ দিব, যে লেস ট্যাক্স ধরলাম, এটা হচ্ছে ট্যাক্স হচ্ছে থার্টি পার্সেন্ট। সো ট্যাক্সটা বাদ দিলাম, এবার আসলো হচ্ছে এটি ধরেন আর্নিংস, টোটাল আর্নিংস, তার মানে কোনো প্রেফার ডিভিডেন্ড নাই, তাহলে এটা হলো আর্নিংস। এখন যখন ডিলিউটেড ইপিএস হবে তখন কি হবে, আমার যেহেতু যে বন্ডগুলো ছিল, যেহেতু আমার বন্ড ছিল, বন্ডের এগেইনস্টে আমি ইন্টারেস্ট দিতাম। এখন যে বন্ডগুলো আছে এগুলোকে আমি বন্ড থেকে শেয়ারে কনভার্ট করে ফেললাম। সো শেয়ারে কনভার্ট করলে কি হবে, আমার তো আর কোনো বন্ড নাই, সেজন্য আমাকে কোনো ইন্টারেস্ট দিতে হবে না। সো ডিলিউটেড ইপিএস এর ক্যালকুলেশনটা তখন আমার এরকম হবে যে আমি এক লাখ টাকা দিব, ইন্টারেস্ট হবে জিরো, এক লাখটা এক লাখই হবে, এখানে আমার ট্যাক্স বসবে থার্টি পার্সেন্ট অ্যান্ড এটা হবে সত্তর হাজার টাকা আর্নিংস, ঠিক আছে। এখন এখানে কোশ্চেনে কি থাকবে, এখানে কোশ্চেনে থাকবে আর্নিংস ম্যাক্সিমাম টাইমে। সো আর্নিংস ধরেন দেওয়া আছে এই যে এক লাখ টাকাটা, ঠিক আছে, এই এক লাখ টাকাটা আর্নিংস দেওয়া আছে, কোশ্চেনে দেওয়া আছে earnings available equity share holder one lakh. এখন বলে দিছে যে আপনার বন্ড ছিল যেটা ইন্টারেস্ট ছিল বিশ হাজার, এখন আপনি বন্ডটাকে শেয়ারে কনভার্ট করে ফেলবেন, কিন্তু আপনার আর্নিংসকে তো আনতে হবে সত্তর হাজারে, কিন্তু কোশ্চেনে দেওয়া আছে এক লাখ, তাহলে আপনি কি করবেন? তখন আমাদের যেটা করতে হবে, আমাদেরকে ইন্টারেস্টটা অ্যাড দিয়ে দিতে হবে, কারণ ইন্টারেস্ট যেহেতু আমার লাগতেছে না, আমি বন্ডটাকে কনভার্ট করে শেয়ারে আনছি, সো আমাকে ইন্টারেস্টটা অ্যাড দিয়ে দিতে হবে। সো ইন্টারেস্টটা আমি অ্যাড দিব, ইন্টারেস্ট কত ছিল বিশ হাজার, সো বিশ হাজারকে অ্যাড দিব। এখন ইন্টারেস্টকে যখন অ্যাড দিব তখন আমরা জানি যে ইন্টারেস্ট আমার ট্যাক্স সেভ করে। কিভাবে দেখেন, আমার আর্নিংস ছিল before income tax and before income tax and interest এক লাখ, সেখান থেকে ইন্টারেস্ট বাদ দিলাম বিশ হাজার, আর্নিং হলো আশি হাজার, আশি হাজারের উপর ট্যাক্স ক্যালকুলেট হলো। কিন্তু যদি ইন্টারেস্টটা বাদ দিয়ে দিই তাহলে কিন্তু এক লাখের উপর ট্যাক্স ক্যালকুলেট হবে, ট্যাক্সটা তিরিশ হাজার টাকা হবে। কিন্তু আগে ইন্টারেস্ট দেওয়ার কারণে ট্যাক্স হয়েছিল চব্বিশ হাজার। That means interest যদি আমি পে করি তাহলে এটা আমার ট্যাক্সকে সেভ করে, আমার ট্যাক্সকে কমায়, ঠিক আছে, আমার ট্যাক্সকে কমায়। সেই জন্য আমি যখন ইন্টারেস্টটাকে অ্যাড করে দিব তখন আমার এটাকে বের করতে হবে net of tax, that means ট্যাক্সের ইম্প্যাক্ট সহ আমার কত, যেহেতু আমি ইন্টারেস্টটা যোগ করে দিচ্ছি তাহলে এই বিশ, তাহলে আমাকে এই টাকার উপর একটা ট্যাক্স দিতে হবে। তার মানে আমি বিশ হাজার টাকা যদি যোগ করে দিই, আমার আমার ট্যাক্স হচ্ছে তিরিশ পার্সেন্ট, তাহলে এই তিরিশ পার্সেন্ট ট্যাক্স তো আমাকে একসাথে দিতে হবে। তাহলে আমার লাভ কত হলো, এই বিশ হাজার টাকা যোগ দিলাম আমার আর্নিংসের সাথে, কিন্তু এর বিনিময়ে আমাকে ছয় হাজার টাকা অতিরিক্ত ট্যাক্স দিতে হবে। তাহলে আমার লাভ হচ্ছে চোদ্দ হাজার টাকা হচ্ছে আমার নেট অ্যাড ব্যাক হবে। তো সেই জন্য এখানের ক্যালকুলেশনটা হবে এরকম যে আমি বিশ হাজার টাকা ইন্টারেস্ট, এটাকে আমি এখান থেকে ট্যাক্সটা বাদ দিয়ে দিব। সো ট্যাক্স হচ্ছে থার্টি পার্সেন্ট, তাহলে আমি ওয়ান মাইনাস পয়েন্ট থ্রি দিয়ে যোগ দিব, তাহলে আমার এটা চোদ্দ হাজার টাকা এখানে আসবে, ঠিক আছে। সো আমাকে এই ধরনের একটা ক্যালকুলেশন আমার ম্যাথে করতে হবে।
তো আমরা এখন এই জিনিসটা বুঝলাম Diluted EPS. এখানে এগুলো বলা আছে, এগুলো আমরা লাস্ট ক্লাসে দেখেছিলাম। আমরা এখানে তাহলে দেখি, এই জায়গাগুলো কভার করা ছিল। সো ফর্মুলাটা বেসিকলি একই, ফর্মুলাটা একই। এখানে যে ইস্যুটা হয় সেটা হচ্ছে যে নেট প্রফিটটা আমরা যে একটু আগে অ্যাডজাস্ট করলাম প্রেফার ডিভিডেন্ড যোগ দিয়ে বা ইন্টারেস্ট অ্যাড ব্যাক করে, সেটা সেটাকে বলা হচ্ছে হলো অ্যাডজাস্টেড, যে অ্যাডজাস্ট করলাম নেট প্রফিটটা, অ্যান্ড ওয়েটেড এভারেজটাও আমাকে অ্যাডজাস্ট করতে হবে, যেহেতু আমার শেয়ার কমবে বা বাড়বে। কারণ দেখা যাচ্ছে আমি যদি বন্ডকে শেয়ারে কনভার্ট করি তাহলে ওই শেয়ারটা বেড়ে যাবে। সো বেসিকলি এখানে যদি আমরা দেখি, এখানে নেট প্রফিটের অ্যাডজাস্টমেন্টের জন্য আমাদেরকে নর্মালি যে কাজগুলো করতে হয় সেটার একটা প্রোফর্মা এখানে এনেছি। তো প্রথমে যে নেট প্রফিট বা শেয়ার হোল্ডারের যে আর্নিংস থাকে সেটা, সেখান থেকে কোশ্চেনের উপর বেস করে কোশ্চেনের উপর বেস করে আমাকে, আমি যদি ইন্টারেস্ট সেভ করি, that means আমি বন্ডটাকে শেয়ারে কনভার্ট করে ফেলি, তাহলে বন্ডের উপর ইন্টারেস্ট দিতে হচ্ছে না, তাহলে ওই ইন্টারেস্টটা সেভ হচ্ছে, কিন্তু ইন্টারেস্টের অ্যামাউন্টটা নেট অফ ট্যাক্স হবে। That means ট্যাক্সের পার্সেন্টেজটা বাদ দিয়ে যে টাকাটা আসবে ওটাকে আমি অ্যাড করবো। এরপর প্রেফার ডিভিডেন্ড, প্রেফার ডিভিডেন্ড যদি আগে ডিডাকশন হয়ে থাকে তাহলে প্রেফার ডিভিডেন্ডকে আমার অ্যাড দিয়ে দিতে হবে, ঠিক আছে। আর এছাড়া যদি কোশ্চেনে কিছু বলা থাকে এই কনভার্সনের কারণে এই এক্সপেন্স বা এই খরচ বাঁচবে, সেটাকে আমি যোগ বিয়োগ করে দিব। নর্মালি এটা থাকে না, নর্মালি আইদার এইটা বা এটা থাকে, দেন টোটাল অ্যামাউন্ট আসবে, ঠিক আছে। আর আর এই টোটাল ক্যালকুলেশনে ওই জিনিসগুলোই আনবো যেগুলো পটেনশিয়ালি ডিলিউটিভ, that means ওগুলো হচ্ছে আমার আপনার মানে কোশ্চেনে বলা আছে যে কনভার্টেড হবে। আর নাম্বার অফ শেয়ার্সের ক্ষেত্রে আমরা প্রথমে অর্ডিনারি শেয়ারের ওয়েটেড এভারেজ নিব, সেটার সাথে আমরা যেটা করব সেটা হচ্ছে হলো ওই যে যে শেয়ারগুলো কনভার্ট হবে, বন্ডের মাধ্যমে কনভার্ট হবে বা প্রেফারেন্স শেয়ারের মাধ্যমে কনভার্ট হবে বা আপনার কন্টিনজেন্টলি ইস্যু করবে, সেই শেয়ারগুলোকে অ্যাড করব, ঠিক আছে। সো শেয়ার তিনভাবে অ্যাড হতে পারে, নর্মালি ম্যাথস থাকবে, একটা হচ্ছে বন্ডের মাধ্যমে, একটা প্রেফারেন্স শেয়ারের মাধ্যমে, আরেকটা হচ্ছে হলো অপশনের মাধ্যমে, অপশন এন্ড ওয়ারেন্ট, ঠিক আছে। সো অপশন এন্ড ওয়ারেন্টের ক্যালকুলেশনটা একটু ডিফারেন্ট ভাবে হবে। সো আমরা বন্ড অ্যান্ড প্রেফারেন্সটা ডিরেক্টলি যোগ দিয়ে দিব, আর যদি অপশন থাকে তাহলে অপশনের শেয়ারটা যোগ দিব এবং অপশনের কিছু শেয়ার আমি বাদ দিব, ঠিক আছে। সো অপশনের পার্টটা আমরা তাহলে এক্সেলে দেখে আসি, বুঝে আসি। ধরেন অপশন মানে হচ্ছে আপনাকে একটা রাইট দিল যে আপনি দাম বাড়লে কিনতে পারবেন। সো আপনাকে বললো যে আপনি এক লাখ শেয়ার কিনতে পারবেন, আপনাকে বললো যে একটা নির্দিষ্ট ডেটে এক লাখ শেয়ার কিনতে পারবেন। অপশন একটা কথা ইউজ করে, সেটা হচ্ছে এক্সারসাইজ প্রাইস, অর্থাৎ আপনি এক্সারসাইজ প্রাইস মানে হচ্ছে আপনি যে দামে কিনবেন। তো আপনাকে বললো যে আপনি দশ টাকা দিয়ে কিনতে পারবেন এক লাখ শেয়ার। আরেকটা হচ্ছে ফেয়ার ভ্যালু অথবা মার্কেট প্রাইস, অর্থাৎ শেয়ারের মার্কেটে কত প্রাইস চলছে। সো সো ধরেন শেয়ারের প্রাইস চলছে ধরেন আপনার বিশ টাকা, ঠিক আছে। এখন একটা টাইম আসলো, আপনি দেখতেছেন যে আপনার দশ টাকা কিনতে পারবেন, মার্কেট ভ্যালু বিশ টাকা, তাহলে তো আপনি অবশ্যই কিনবেন। তাহলে তাহলে আপনি যখন আমার কোম্পানির শেয়ার কিনবেন, আমি কতগুলো শেয়ার পাবো, ঠিক আছে, আমি কতগুলো শেয়ার পাবো?
এই জিনিস যদি এই পার্টগুলো বুঝে যান, এই যে একটু আগে যা দেখালাম এখন এবং এখন এটা দেখাবো, তাহলে Diluted EPS আপনার আর কোনো প্রবলেম নেই। কোম্পানি কতটুকু শেয়ার রিসিভ করবে? কোম্পানি এই এক লাখ শেয়ার রিসিভ করবে, কারণ আমি তো বলেই নিয়েছি যে এক লাখ শেয়ার কিনতে পারবে দশ টাকা করে। বাট অ্যামাউন্ট কত রিসিভ করবে, অ্যামাউন্ট রিসিপ্ট, টাকা কত রিসিভ করবে? আমি তো শেয়ার আমি সরি আপনি এক লাখ শেয়ার আমার থেকে কিনে নিলেন, that means আমার এক লাখ শেয়ার চলে আসলো, অ্যাড হয়ে গেল, কিন্তু আমি টাকা কত পাবো? সো আমি বলেছি আপনি দশ টাকা করে কিনতে পারবেন, তাহলে দশ গুণ এক লাখ শেয়ার দশ লাখ টাকা পাবো আমি, ঠিক আছে? এটা তো বুঝলাম আমি দশ লাখ টাকা পাবো। আমাদের কোশ্চেন হচ্ছে হলো ওয়েটেড এভারেজ অর্ডিনারি শেয়ারে কতগুলো শেয়ার যোগ হবে, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। সো প্রথমে ছিল এক লাখ, এর সাথে অ্যাড হবে অপশন থেকে কতগুলো আসবে, এরপর হচ্ছে টোটাল, তার মানে এখানে টোটালটা হবে। সো আমি এক লাখ শেয়ার বিক্রি করলাম, আমাকে দেখেন এক লাখে দিয়ে দেওয়ার কথা, কিন্তু এখানে কথা আছে আমি বিক্রি করে কত টাকা পেলাম, দশ লাখ। এখন অপশনের কনসেপ্ট হচ্ছে আমি যে টাকাটা পেলাম, যেহেতু আমার মার্কেটে অলরেডি এক লাখ শেয়ার আছে, আরো যদি এক লাখ শেয়ার মার্কেটে চলে যায় তাহলে তো দুই লাখ শেয়ার হয়ে গেল, তখন তো শেয়ারের দাম ড্রাস্টিক্যালি ফল করবে, হাফ হয়ে যাবে। সো আমি তখন কি করব, এই যে আমি দশ টাকা করে এক লাখ শেয়ার আপনার কাছে বেচলাম, বেচে আমি দশ লাখ টাকা পেলাম, এক লাখ করে সরি এক লাখ শেয়ার দশ টাকা করে বেচলাম, আমি পেলাম দশ লাখ টাকা। এই দশ লাখ টাকা দিয়ে এখন আমি শেয়ার কিনবো, আমার আমার শেয়ার আমি কিনবো, শেয়ার পারচেজ বাই কোম্পানি, ঠিক আছে, আমার শেয়ার আমি কিনবো। তাহলে আমি কতগুলো শেয়ার কিনতে পারবো? দশ লাখ টাকা পেয়েছি, দশ লাখ ভাগ মার্কেটে কত টাকা দাম চলতেছে, বিশ টাকা, তাহলে আমি কিনতে পারবো পঞ্চাশ হাজার শেয়ার। তাহলে আমি আপনি আমার থেকে এক লাখ শেয়ার কিনে নিয়েছেন, আমার ইকুইটিতে এক লাখ শেয়ার যোগ হয়ে গেছে, সেখান থেকে আমি আবার পঞ্চাশ হাজার শেয়ার কিনে রিডিউস করে ফেললাম, তাহলে আমার নেট শেয়ার কত যোগ হবে, পঞ্চাশ হাজার শেয়ার যোগ হবে। তাহলে এখানে তখন পঞ্চাশ হাজার শেয়ার আসবে, ঠিক আছে? তাহলে টোটাল শেয়ার হবে দেড় লাখ। অপশনের ম্যাথটা এভাবে করতে হবে যে অপশনের শেয়ার কত যোগ হবে, এটা এই ক্যালকুলেশনটি এভাবে করতে হবে যে আমি আপনার আপনি কতগুলো শেয়ার কিনলেন, আমি কত টাকা পেলাম, এখন ওই টোটাল টাকা দিয়ে মার্কেটে শেয়ারের দাম কত চলতেছে, ওই দাম দিয়ে আমি কতগুলো শেয়ার আবার কিনে নিতে পারবো। আমি অ্যাজ এ কোম্পানি যতগুলো শেয়ার কিনে নিতে পারবো ওই শেয়ারটা আপনি যতগুলো শেয়ার কিনেছেন সেখান থেকে মাইনাস দিয়ে দিব, মাইনাস দিলে যে শেয়ারটা পাবো ওইটা অ্যাড হবে। আর কনভার্টিবল বন্ড বা প্রেফারেন্স শেয়ারের ক্ষেত্রে ওখানে বলে দেওয়াই থাকবে যে আপনার একটা বন্ডের বদলে আপনি দুইটা শেয়ার পাবেন, বা বা আপনার দশটা বন্ডের বন্ডে একটা শেয়ার পাবেন, এগুলো বলে দেওয়া থাকবে। শুধু অপশনটা এভাবে ক্যালকুলেট করতে হবে, ঠিক আছে?
এইটা এখানে বলা আছে যে share from option, that means আমি অপশন থেকে কতগুলো শেয়ার পাবো minus shares repurchase using option proceeds, that mean option থেকে যে টাকাটা পেলাম এইটা দিয়ে আমি যতগুলো শেয়ার কিনবো সেটাকে মাইনাস করে দিব, অপশন থেকে যতগুলো শেয়ার পাবো ওটা দিয়ে। ঠিক আছে, সোজা সাপটা এক্সাম্পলে আসি, তাহলে বুঝতে সুবিধা হবে। পেনটা ওপেন করি, পেন এখানে এই তো, এখানে যদি দেখেন আপনার নেট ইনকাম, ঠিক আছে, নেট ইনকাম হচ্ছে, এটা আমরা কিন্তু কনভার্টিবল বন্ড দিয়ে কাজ করতেছি। সো নেট ইনকাম হচ্ছে দশ লাখ, শেয়ার আছে কত এক লাখ, কনভার্টিবল বন্ড বলছে পাঁচ লাখ আছে, ইন্টারেস্ট রেট ফাইভ পার্সেন্ট। কি লিখছে যে পাঁচ লাখ টাকার বন্ড পাঁচ পার্সেন্ট ইন্টারেস্ট, এইটা দশ হাজার শেয়ারে কনভার্ট হবে, ট্যাক্স তিরিশ পার্সেন্ট। তাহলে এখন আমি আমার ইন্টারেস্ট কত সেভ হবে এটা বের করতে হবে, কারণ আমার ক্যালকুলেশন অনুযায়ী তো এই নেট ইনকাম থেকে ইন্টারেস্ট সেভটা যোগ দিতে হবে, কারণ যেহেতু নেট ইনকাম দিচ্ছে। তাহলে আমাকে কি করতে হবে, এই যে পাঁচ লাখ, এই পাঁচ লাখ টাকার উপর প্রথমে ফাইভ পার্সেন্ট ইন্টারেস্ট বের করব, করে যে ভ্যালুটা আসবে এটার সাথে ট্যাক্স রেট হচ্ছে thirty percent, so thirty percent বাদ দিতে হবে। তাহলে এখানে দেখেন ইন্টারেস্ট কত আসলো, পঁচিশ হাজার টাকা ইন্টারেস্ট আমাকে দিতে হবে না, সেভ করলাম, বাট ট্যাক্স সেভ করার পর কত আসলো, এই পঁচিশ হাজারকে বাদ দিলে সতেরো হাজার পাঁচশো। তাহলে এই নেট ইনকাম এক লাখের সাথে সতেরো হাজার পাঁচশো যোগ হয়ে, নেট ইনকাম দশ লাখের সাথে সতেরো পাঁচ পাঁচ যোগ হয়ে আসবে দশ লাখ সতেরো হাজার পাঁচশো। আর শেয়ার তো ডিরেক্টলি বলা আছে যে শেয়ার বন্ড কনভার্ট হয় দশ হাজার শেয়ার হবে, সো এক লাখ আর দশ হাজার, টোটাল এক লাখ দশ হাজার শেয়ার। সো ওই আর্নিং আর শেয়ার দিলে চলে আসলো। এবার আসছে অপশন, একইভাবে নেট ইনকাম দশ লাখ, শেয়ার হচ্ছে এক লাখ শেয়ার। কি বলছে, টেন থাউজেন্ড অপশন দেওয়া হয়েছে অ্যাট দশ টাকা, that means এই দশ টাকা হচ্ছে হলো আপনার এক্সারসাইজ প্রাইস, আর মার্কেট প্রাইস হচ্ছে পঁচিশ টাকা। তাহলে যদি এক্সারসাইজ প্রাইস কম তাহলে আপনি অবশ্যই কিনবেন, কারণ আপনি কিনে পঁচিশ টাকা বিক্রি করতে পারবেন, লাভ বেশি। তাহলে প্রথমে কি করব অপশনে, step one proceeds from option, যে আপনি দশ হাজার শেয়ার কিনতে পারবেন দশ টাকায়, তাহলে কোম্পানি কত টাকা পাবে, দশ হাজার গুণ দশ এক লাখ। তারপর কোম্পানি এক লাখ টাকা পেলো, এখন মার্কেটে ভ্যালু কত, পঁচিশ টাকা, মার্কেটের ভ্যালু পঁচিশ টাকা। এখন তাহলে এক লাখ শেয়ার টাকা পেলাম, এটাকে আমি পঁচিশ দিয়ে ভাগ দিই, ভাগ দিলে আমি চার হাজার শেয়ার কিনতে পারবো। তাহলে নতুন কতগুলো শেয়ার ইস্যু হলো, অপশনের মাধ্যমে দশ হাজার শেয়ার বিক্রি করলাম, কিন্তু আমি এবার চার হাজার শেয়ার কিনে নিলাম, তাহলে মার্কেটে নতুন শেয়ার থাকলো চার ছয় হাজার। সো স্টেপ ফোরে কি করব, লাস্ট আমার টোটাল এভারেজ শেয়ার ছিল এক লাখ, আর এই ছয় হাজার যোগ হলো, তাহলে আসবে এক লাখ ছয় হাজার টোটাল। অপশনে নেট ইনকামে কোনো ইম্প্যাক্ট পড়ে না, নেট ইনকাম দশ লাখ যা তাই, খালি শেয়ার নাম্বার অফ শেয়ারটা চেঞ্জ হবে। ঠিক আছে, এই হচ্ছে Diluted E P S এর কনসেপ্ট।